আসছে পবিত্র শবে-বরাত, অর্থাৎ আগামীকালকে রবিবার। এই পবিত্র শবে-বরাত ভাগ্য নির্ধারণের রাত। আপনারা জানেন যে এই ভাগ্য নির্ধারণ রাতে আমাদের ধর্ম প্রাণ মুসলমান মুসল্লি ভাইয়েরা সকলে এবাদতে মশগুল থাকে। এই এবাদত যাতে নির্বিঘ্নে যাতে করতে পারে সেজন্য বিজাতীয় কিছু উৎসব অতি উৎসুক জনতা আমাদের মুসলমানদের ভিতরে কিছু কতিপয় ব্যক্তিবর্গ করে থাকে, যেমন পটকাবাজি, আতশবাজি এগুলো করে। তা সেগুলো যাতে না করতে পারে এজন্য আমাদের প্রশাসনের দিক নির্দেশনাও রয়েছে এবং কতিপয় ইসলামের নামে কিছু ব্যক্তিবর্গ আছে অপব্যাখ্যা দিয়ে জঙ্গি ও সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড করতে পারে। এজন্য আইন শৃঙ্খলা বাহিনী আমরা যথেষ্ট তৎপর আছি। বিভিন্ন স্থানে ব্লক রেড চলতেছে, তল্লাশি চলতেছে এবং চেকপোস্ট চলতেছে। তো এই নাশকতামূলক কর্মকাণ্ডে যাতে বিস্ফোরক দ্রব্য ব্যবহার না হতে পারে কিংবা শবে বরাতে আতশবাজি বা পটকা যাতে না ফুটাতে পারে সেজন্য আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন দোকানে, বিভিন্ন গোডাউন তল্লাশির আওতায় নিয়ে আসছি এবং আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় তল্লাশিও হয়েছে। এখন পর্যন্ত আমাদের তেমন কোনো উদ্ধার হয়নি। যদি থাকে উদ্ধারের আওতায় বা আইন শৃঙ্খলা বাহিনীর আওতায় চলে আসতে বাধ্য থাকবে। আমি প্রথমেই বলবো যে গতকালকেও আমরা বিভিন্ন মসজিদে ইমাম সাহেবদেরকে আমাদের সাথে নিয়ে কাজ করছি। তারা খুতবার পরে বিভিন্ন বয়ানে বলেছেন যে এই ধরনের উৎসবে যাতে মাতোয়ারা না হয় কেউ বা অংশগ্রহণ যাতে কেউ না করে, সেজন্য সকল অভিভাবকদেরকে, সকল দোকান মালিকদেরকে, সকল ক্রেতাদের উদ্দেশ্যে বয়ান রাখা হয়েছে। আমরা নিজেরাও কথা বলেছি। এছাড়া মাইকিং করে সর্ব এলাকায় আমাদের কামরাঙ্গীরচরে সকলকে সচেতনমূলক বা এর থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানাইছি, যাতে প্রত্যেকটা মুসলমান নির্বিঘ্নে তার এবাদত বন্দেগী সুন্দরভাবে করতে পারে। তো গত বছর আমাদের অনেক নিয়ন্ত্রণে ছিল, পূর্বের তুলনায় এবারে আরও নিয়ন্ত্রণে থাকবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি। তাই এটার মূল হচ্ছে আমাদের অভিভাবক যদি একটু সচেতন হয় তাহলে এটা আর হয় না। সেজন্য আমরা দ্ব্যর্থহীন ভাষায় বা কঠোর ভাষায় আমরা যেটা বলবো, যদি কেউ মজুত করে কিংবা কেউ যদি ক্রয় করে কিংবা কোনো বাড়ির ছাদে যদি এ ধরনের উৎসবের আয়োজন করে, তাহলে ওই উক্ত বাড়িওয়ালা পর্যন্ত এই আইনের আওতায় আসতে বাধ্য থাকিবে। তা সেজন্য বাবা মা, ভাই বোন, যে আত্মীয় স্বজন যারা আছে, পরিবারের ভিতরে কাউন্সিলিং করতে হবে এবং পরিবার যাতে সব তাদের ছেলে সন্তান যারা আছে তাদেরকে যেন এই বিষয়ে নিরুৎসাহিত করে। তাই ইনশাল্লাহ সকলে আমরা এই মহামন্বিত ভাগ্য রজনীর রাতে আমরা ইবাদত বন্দিগির মাধ্যমে মহান রাব্বুল আলামিনের কাছ থেকে যে বারোটি বারোটি মাস অর্থাৎ একটি বছর আমরা যেন সুন্দরভাবে চলতে পারি, অর্থাৎ আয় উন্নতি সম্প্রীতি, অর্থাৎ অপরাধ থেকে দূরে সরে শান্তির পথে, অর্থাৎ ধর্মীয় দৃষ্টিতে যাতে আমরা চলতে পারি, আল্লাহর হুকুম আহকাম যাতে মেনে চলতে পারি, সেজন্য আমাদের ভালো কিছু আল্লাহ তাআলা উপহার দান করুন।